ونؤمن به ونتوكل إلى الله بإذنه وسيا أيها الذين آمنوا عليه মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কবে না জানি ডাক আসিবে এ রঙিন পৃথিবী সারিতে, কবে না জানি ডাক আসিবে ওই কঠিন কবর মাঝে শুইতে, রং বেরঙের পোশাক খুলে সাদা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ। দেখে বলে ওইলেন দিনে যে মুজাহিদ ওইলেন দিনে মাইজুয়ার বলকে নাম যার শোনে ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মোহতারাম, 22তম বার্ষিক ইসালে সওয়াব মাহফিল উপলক্ষে দিনব্যাপী কোরআন খতম আজকের এই মাহফিলের সুনামধন্য সুযোগ্য আমার সম্মানিত মাতার তাজ পাক ইচ্ছে করলে আমাদেরকে বড় ধরনের কোনো সমস্যার ভিতরে ফেলে রাখতে পারত, বড় ধরনের কোনো দুর্ঘটনার ভিতরে, রক শখ, মামলা মোকদ্দমা, ফেতনা ফাসাদের ভিতরে ঢুকে রাখে দিতে পারত, কিন্তু মালিক আমাদেরকে সেটা না করিয়ে বড় দয়া করে, মহব্বত করে, ভালোবেসে মালিক আমাদেরকে কোরআনের মজলিসে কবুল করেছে। সেই মালিকের দরবারে আমরা সকলে আরেকটু শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের প্রতিটা মানুষের মরণ আসবে একটা সময়, ঠিক না বা ঠিক? সবারই মরণ হবে, হয়তো সময়ের কিছু ব্যবধান, কিন্তু আমাদেরকে সবাইকে যেতে হবে। যে আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফ দ্বারা তিনি ঘোষণা দিয়েছে কুল্লু, যে আল্লাহর কাছে আমাদেরকে সবাইকে একদিন ধরা দিতে হবে, ঠিক না বা ঠিক? সবাইকে ধরা দিতে হবে। আমাদের ত্রুটি বিচ্যুতি হবে, আমাদের গুনাহ খাতা হবে, আমরা শয়তানের প্রবঞ্চনায় পড়ে আমরা ভুল করব। আল্লাহ তো বলেছেন যে আমি গাফফার, আমি সাত্তার, আমি রহিম, আমি রহমান, আমি আল্লাহ পাক এনি টাইমে তোমরা শুধুমাত্র যদি তওবা করো, আমি আল্লাহর দিকে যদি তোমরা মোতাবজ্জ হও, আমি আল্লাহ পাক তোমাদের সমস্ত জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে ওই গুনার ফোল্ডারটাকে আমি আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দিব। সুবহানাল্লাহ। তো প্রতিটা মানুষের আমাদের মরণ আসবে ভাইজান। তো আল্লাহ বোঝান, যেই জায়গাতে আপনার আমার শুরু আছে শেষ নাই, বলেন তো সেই জায়গাটার নাম কি জানা আছে? যেই জায়গাতে শুরু আছে শেষ নাই, সেই জায়গাটার নাম কবর। সেই জায়গার নাম কি?
লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া।
আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন দেখেন, আল্লাহ বলে যেই জায়গাতে শুরু আছে শেষ বলতে কোনো জিনিস নাই, তার নাম হলো কবর। কবরে শুরু আছে, শেষ নাই, ঠিক না ভাই? ঠিক। কিন্তু দুনিয়াতে আপনার আমার শুরু আছে, শেষও আছে। প্রতিটা জিনিস, একটা জিনিস যখন বাজার থেকে নিয়ে আসি নতুন, তখন কিছুদিন ব্যবহার করার পরে সেটা হয়ে যায় পুরাতন, তারপর হয়ে যায় আস্তে আস্তে সবকিছু লড়ভড় নষ্ট হয়ে যায়, ঠিক না? আমাদের জীবনটাও এরকম। আমাদের এই কিশোর কিশোর পেরিয়ে আমরা দেখা যাবে যুবক, যুবকের পরে আমরা পেকে যাব, আস্তে আস্তে কবরের ডাক চলে আসবে, ঠিক না ঠিক? প্রতিদিন কবর খালি হাতছানি দিচ্ছে আমাদেরকে, বারবার হাতছানি দিচ্ছে, কিন্তু আমরা একটা বারের জন্য আমরা চিন্তা করি না যে আমাদের মরণ হবে। সবাই আমরা শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত, ঠিক না ভাই? ঠিক। ভাইজান আমার, আল্লাহ রাব্বুল আলামিন বুঝায় দেন, দুনিয়ার মুসলমানেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার জমিনে আমি প্রেরণ করেছি। কিসের জন্য প্রেরণ করেছি? আমার আল্লাহ বুঝায় দেন, ওয়া মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ কি বোঝান দেখেন, আমার আল্লাহ বলেন কোরআন শরীফের সূরাতুল জারিয়াতের 56 নম্বর আয়াতে কারিমা, আমার আল্লাহ বলেন দুনিয়ার মানুষ এবং জিন জাতিকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র একমাত্র।